মানুষ সিনেমা কেন দেখে? যদি আরেকটু মানে ভালো করে প্রশ্ন করতে চাই তাহলে এরকমভাবে প্রশ্ন করা যায় যে মানুষ ভাইরাল সিনেমাগুলো বেশি কেন দেখে? যেরকম আমি আমার এক বন্ধুর কথা বলতে পারি যে সিনেমা খুবই কম সিনেমা দেখে, কিন্তু যখন যে সিনেমাটা ভাইরাল হয়, মানে যেটা নিয়ে আলোচনা সমালোচনা বেশি, তখন সে সিনেমাটা অবশ্যই দেখবে এবং এইটা দেখে সবসময় মানে তার সার্কেলের মধ্যে এমনভাবে প্রচার প্রচারণা চালাবে যে তার দেখে ইতিহাসের সেরা সিনেমা সেটা। আচ্ছা, আমরা সিনেমা থেকে একটু আর আরেকটা দিকে আসতে চাই। মানে আমরা শুধু সিনেমার ক্ষেত্রে না, আমরা দেখবো আমাদের সমাজে আশেপাশে আমরা একটু যদি ভালোভাবে খেয়াল করি তাহলে দেখবো যে সমাজে প্রত্যেকটা আলোচিত বা হচ্ছে মানে মানুষের মুখে যে যেগুলো বেশি প্রচারিত হয় তার সে বিষয়গুলোর প্রতি মানুষের একটা আলাদা অ্যাটেনশন বা হচ্ছে আলাদা মনোযোগ থাকে। এটা সিনেমার ক্ষেত্রে হইতে পারে, এটা কোনো বিশেষ ইনসিডেন্টের ক্ষেত্রে হইতে পারে, বা কোনো কিছু যে কোনো কোনো কিছুর জন্য হইতে পারে। তো এটা আসলে মানুষের কেন হয়? আচ্ছা, আমরা সিনেমার উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব। যেরকম আমরা সম্প্রতি বাংলাদেশের একটা সিনেমার কথা বলা যেতে পারে, যেটা হচ্ছে উৎসব, উৎসব সিনেমা। এবং একইভাবে আমি প্যারালালি ভারতের বলিউডের একটা সিনেমার কথা বলবো, সিনেমা হচ্ছে Saiyaara সিনেমা। বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা দেখলাম যে উৎসব যখন প্রকাশ মানে মুক্তি পাইলো সিনেমা হলগুলোতে, তখন তার মানে ওইভাবে শুরুর দিনগুলোতে মানে খুব ভালো ব্যবসা করতে পারতেছিল না। আমি নিয়মিত আপডেট রাখতেছিলাম এবং দেখতেছিলাম যে ছয় লাখ টাকা, সাত লাখ টাকা বা তারও একটা আরও কম, মানে শুরুর দিকে তো এক লাখ, দুই লাখ, তিন লাখ দিয়ে শুরু হয়েছিল এরকম, মানে আমি এক্সাক্ট ফিগারটা বলতে পারতেছি না, তো ব্যবসা এরকম দিয়ে শুরু হয়েছে। এবং এখন পর্যন্ত আমি সর্বশেষ গতকালকের নিউজ বা তার আগের নিউজে দেখলাম যে সিনেমাটা নয় কোটির ক্লাবে প্রবেশ করছে। একইভাবে আমরা যারা একটু বলিউডের সিনেমার দিকে খেয়াল রাখি তারা দেখব যে আমির খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সিতারে জামিন পার, এইটা তার মুক্তির পর পর্যন্ত এখন পর্যন্ত ভারতে সম্ভবত মানে বক্স অফিসে দুইশো কোটির ক্লাবে প্রবেশ করতে পারেনি, মানে ডোমেস্টিকের আমি কথা বলতেছি, গ্রস বাদে। কিন্তু Saiyaara মুক্তি পাওয়ার পরে এটা মানে দুইশো কোটি টাকা অতিক্রম করতে আমাদের অল্প কয়েকদিন মাত্র সময় লাগছে। এর পিছনে কারণগুলো কি? মানে মানুষ কেন যে যে জিনিসটা ভাইরাল হয়, মানে মানুষের মধ্যে যে জিনিসটা নিয়ে একটু বেশি আগ্রহ কাজ করে শুরুর দিকে বেশ কিছু অল্প মানুষ, তারপরে তার এটা ক্রমান্বয়ে যখন বেশি মানুষের কাছে যাইতে চায় তখন মানুষের এই উন্মাদনা কেন সৃষ্টি হয়? এটা আসলে যেরকম আমরা যদি উৎসবের কাহিনীর দিকে, সিনেমার কাহিনীর দিকে যাই তাহলে একটু বুঝতে পারবো। উৎসবের কাহিনীটা হচ্ছে একটা ফ্যামিলি টাইপের, যেখানে মানুষ আসলে নিজেকে কোনো না কোনোভাবে নিজেকে ওর মধ্যে খুঁজে পায়। একইভাবে আমরা যদি Saiyaara র মধ্যে দেখি যে এখানে Saiyaara নিয়ে বেশি মাতোয়ারা হচ্ছে টিনেজার বা যারা একটু এই ক্যাটাগরির আঠারো বা তার আগে থেকে হচ্ছে চব্বিশ পঁচিশের মধ্যে এই ক্যাটাগরির লোকজন। তো এরা আসলে সিনেমার মধ্যে যে যে ক্যারেক্টারগুলো দেখানো হচ্ছে ওই ক্যারেক্টারের জায়গায় নিজেকে কল্পনা করতে পারে সহজে, মানে নিজের সাথে যত বেশি রিলেট করতে পারে তার প্রতি মানুষের ফ্যাসিনেশন তত বাড়ে এবং একটা পর্যায়ে মানুষ এটা নিয়ে একেবারে পুরো উন্মাদনার পর্যায়ে চলে যায়। আমি এই সিনেমার আপডেট নিয়ে ভারতে দেখতেছিলাম যে মানে অদ্ভুত অদ্ভুত সব নিউজ, মানে মিম নিউজ সব মিলে একটা ই অবস্থা, মানে সিনেমা হলের যে ভিডিওগুলো প্রকাশিত হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে মানুষ সিনেমা শেষে কাঁদতে কাঁদতে তাদের মানে একেবারে হাস্যকর পর্যায়ে চলে গেছে। তো এটাই মানে এই কাহিনীগুলো, তা আমি যেটা ছিলাম যেটাতে ছিলাম যে মানুষ আসলে এইগুলোতে কেন স্রোতে গা ভাসায়, তো এই গা ভাসানোর একটা কারণ হিসেবে আমার মনে হয় যে মানুষ আসলে যে কাহিনীগুলো আমরা দেখি সেগুলোর মধ্যে কোনো না কোনো জায়গায় নিজেকে মানে খুব ভালো মতো করে ফিট করতে পারে, নিজেকে কল্পনা করতে পারে, এই জন্য মানুষ এগুলোর সাথে যুক্ত হয়। আচ্ছা, এর বাইরে আরেকটা জিনিস আমরা যেটা দেখি, যদি আরেকটু ব্যাখ্যা করতে চাই তাহলে দেখব যে আমাদের এই সমাজে মানে আমাদের ইনফরমেশান বা হচ্ছে মানে এত বেশি আমাদের কাছে ইনফরমেশান, এত বেশি আমাদের জানার সুযোগ, মানে এই সুযোগ যে আমাদের এই মানে আমাদের মাথা চব্বিশ ঘন্টার কাজ করতে থাকে, কাজ করতে কাজ করতে থাকে এবং এত কিছুর পরও দিন শেষে মানুষ যখন একা থাকে তাহলে সে আসলে মানে নিঃসঙ্গ হয়ে যায়। মানে প্রযুক্তির সাথে আমাদের সংস্পর্শতা এত বাড়ছে যে মানুষ আসলে মানুষের সাথে ইন্টারাকশনটা কমে গেছে, মানুষ আসলে দিন শেষে একা। তো এই একাকিত্ব থেকে সে যখন একটা কোনো কাহিনীর মধ্যে নিজেকে কল্পনা করতে পারে তখন মানুষ আসলে ওইটার ফুলি মানে ভিতরে ঢুকে যায় এবং সেটা সে এই উন্মাদনায় গা ভাসায় এবং এক পর্যায়ে ওই উন্মাদনার মধ্যে নিজেকে খুঁজে পায়। তো এভাবে আসলে আমাদের যে গল্পের প্রতি মানুষের ই বা হচ্ছে একটা যে কোনো ভাইরাল জিনিসের প্রতি, বা আমি স্পেসিফিকলি সিনেমার কথা বলতে পারি যে সিনেমার প্রতি মানুষের এই ধরনের একটা মানে ফ্যাসিনেশন এভাবে কাজ করে।